দেশ এবং দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স বন্ধুরা, তোমরা অতি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য আবারও আজকে চলে আসলাম আজকের আড্ডায়, দুপুর আড্ডায়। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হও, দেখি পাঁচ লাইক কমেন্ট কার পরে। আমার সকল বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন দ্রুত দ্রুত সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও তোমরা। ও আমার কলিজার বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখো না কেন সবাই একটু দ্রুত লাইভে জয়েন হও। যাদের যাদের মোবাইলের নোটিফিকেশনটা পৌঁছায় গেছে সবাই একটু নোটিফিকেশনটা ক্লিক করে দ্রুত লাইভে চলে আসো। তোমাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য আজকে দুপুরে আড্ডা, শুভ দুপুর। লাইভ জয়েন হয়ে গেলাম। তোমরা কে কোথায় আছো দ্রুত সবাই একটু লাইভে জয়েন হও। তোমাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য আজকে লাইভে চলে আসলাম। দ্রুত সবাই একটু লাইভে জয়েন হও। দেশ এবং দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স বন্ধুরা, আমার কলেজের বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন দ্রুত লাইভে চলে আসো। তোমাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য আজকের লাইভে জয়েন হলাম। জিন্দগি ये किराए का घर है। ও আমার কলিজার বন্ধুরা, তোমরা সবাই একটু দ্রুত লাইভে চলে আসো। তোমাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম আজকের লাইভে। কে কোথায় আছো দ্রুত লাইভে চলে আসো। এখনো কাউকে দেখা যাইতেছে না, দুই মিনিট হয়ে গেল কারো কোনো দেখা পাইতেছে না। তোমরা কে কোথায় আছো? তোমরা কি জানো কে কোথায় আছো? আমি লাইভে চলে আসছি, তোমরা কি জানো? দ্রুত লাইভে জয়েন হও। কলিজার বন্ধুরা, দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। কথা বলো ঠিক কিনা? দেশ এবং দেশের বাইরে আমার সকল কলেজের বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন সবাই একটু দ্রুত লাইভে জয়েন হও। তোমাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য আজকে শুভ দুপুরে আড্ডায় লাইভে জয়েন হয়ে আসলাম। তোমরা সবাই অতি তাড়াতাড়ি জয়েন হও। তোমরা যে যেখান থেকে দেখো না কেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাও কে কেমন আছো। তোমাদের খোঁজ খবর নেওয়ার জন্য লাইভে জয়েন হলাম। তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই একটু স্ক্রিনে দুইটা ট্যাপ ট্যাপ করে একটা করে লাইক করে দাও, দুই একটা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো। কমেন্ট যদি না করো তাহলে তো একা একা কত কথা বলবো।
ভাই সাপোর্টের কি ব্যবস্থা করা হবে? হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন না, কেন না, অবশ্যই সাপোর্টের ব্যবস্থা করা হবে। আর সবাই আসো, সবাইকে ফলো দিয়ে দেবো, সবাই সবাইকে সাপোর্ট করবা, সবাই সাপোর্ট করে ব্যাক দিবা, প্রমিস করতেছি। আর তুমি যদি আমার আইডিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমাকে অল্প সাপোর্ট করে যাবা, আমার আইডিতে ঢুকবা, তো ওইটা যে কোনো একটা শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবা, আমি যখন লাইভটা কাটিয়ে দিব তোমার ওই কমেন্টটা ধরে তোমাকে আমি সাপোর্ট করে দেবো, প্রমিস করতেছি আমি তোমাকে সাপোর্ট করব। আর আমি সবাইকে এভাবে সাপোর্ট ব্যাক দিয়ে দিই। তুমি যদি এখন আমার লাইভের মাঝখান থেকে যদি আমাকে সাপোর্ট করে যাও তাহলে কিন্তু আমি যখন লাইভটা কেটে দেবো তোমার আইডিটা খুঁজে পাবো না। তার জন্য কি করবা, তুমি আমার আইডিতে ঢুকবা, ঢুকে যে কোনো একটা শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবা, আমি যখন লাইভটা কেটে দেবো তোমার ওই কমেন্টটা ধরে তোমার আইডিটাকে সাপোর্ট ব্যাক করে দেবো। ভাই শাহরুখের একটা প্রেম লাগিয়ে দেন তো। দেবো দেবো, অসুবিধা নাই, অবশ্যই দেব, তুমি থাকো, আমার আমার সব ভিউয়ার্স বন্ধুগুলা সবাই আসুক, তুমি দেখে নিয়ে নিও একটা, বুঝছো? তুমি দেখে একটা নিয়ে নিও, অসুবিধা নাই। কিন্তু একদম একবারেই তো হয় না, প্রথমে কি করতে হয়, তাদেরকে সময় দিতে হয়, বুঝাইতে হয় যে আমি তার প্রতি ইন্টারেস্ট হয়েছি বা তাকে ভালো লাগতেছে, পছন্দ হয়েছে, এটা তাকে আস্তে আস্তে বোঝাইতে হবে। ডাইরেক্টলি আইসা তো লাইভে আইসা প্রেম করায় দেওয়া যাবে না। ওভাবে কেউ কাউকে পছন্দ করবে না, যত সে ধনী দোলানি হোক, যত টাকার মালিকই হোক, ওভাবে কেউ অ্যাকসেপ্ট করবে না। দুই তিন দিন তো সময় দিতে হবে, তার পাশে লেগে থাকতে হবে, তারপরে বলতে হবে যে আমি তোমাকে পছন্দ করি, এই কথাটা বলতে হবে। এর আগে তো হয়তো হবে না। ভাই তোমার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়া। ইন্ডিয়া। তুমি কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই একটু জানাবা। তোমার মহামূল্যবান সময় দিয়ে আমার লাইভে যে জয়েন হয়েছো তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার কলেজের বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কোনো দ্রুত লাইভে চলে আসো, জয়েন হয়ে যাও। আজকের দুপুরে আড্ডা, শুভ দুপুর, সবাই একটু দ্রুত লাইভে জয়েন হও। হাই হ্যালো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমার মহামূল্যবান সময় দেওয়া আমার লাইভে জয়েন হয়ে আসো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আমার কলেজের ওয়াচিং এর বন্ধুরা, তোমরা দ্রুত লাইভে দু একটা করে কমেন্ট করো, স্ক্রিনে দুইটা ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দিবা। ভাই শারমিনের কি অবস্থা?
ভাই শারমিনের শারমিনের কি ব্যবস্থা করা হবে? আমার কফি কফি হাউসে আমি যাব দিন। কি শারমিনের কি ব্যবস্থা করা হবে? শারমিনটা কে? তুমি শারমিনের চেনো নাকি? বুঝলাম না তো ভাই। শারমিনের কি ব্যবস্থা করা হবে? আপনার কফি হাউসে আমি যা যাবনি কালকে। বুঝলাম না কি শারমিন, কার কোন শারমিনের ব্যবস্থা করা হবে? তারপরে আমাদের আরেক ভাই হাই হ্যালো পাঠাইছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার মহামূল্যবান সময় দিয়ে আমার লাইভে জয়েন হতে জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাই ভাই, হ্যাঁ হাই ভাই, আমিও ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই জানাবো। কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই অবশ্যই একটু জানাবা। তোমাদের মহামূল্যবান সময় দিয়ে আমার লাইভে যারা যারা জয়েন হয়ে আছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব পক্ষ থেকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। তোমরা যারা যারা নতুন আছো অবশ্যই অবশ্যই আমার আইডিটাকে অল্প সাপোর্ট করে যাবা। আর তোমরা যদি আমার কাছ থেকে সাপোর্ট পাইতে চাও তাহলে কি করবা, তুমি আমার আইডিতে ঢুকে যে কোনো একটা শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও। আমি যখন লাইভটা কাটিয়ে দেবো তোমাদের ওই কমেন্টগুলো ধরে ধরে তোমাদের আইডিগুলোকে আমি সাপোর্ট ব্যাক দিয়ে দিব। প্রমিস করতেছি, আমি এভাবেই সবার আইডিগুলোকে সাপোর্ট ব্যাক দিয়ে দিই। প্রমিস করতেছি সবাইকে, আমি এভাবেই সাপোর্ট ব্যাক দিই। আর সবাই স্ক্রিনে দুইটা ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দিবা। ও আমার কলেজের বন্ধুরা, তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করো। তোমাদের কমেন্ট হলো আমার লাইভে থাকার এনার্জি, একমাত্র কথা হলো তোমাদের একটা করে কমেন্ট আর আমার বক বক করার এনার্জি, আমার বক বক করার এনার্জি তোমাদের কমেন্ট। আশা করি সবাই বুঝতে পারছো। সেই জন্য তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি সবাই একটু কমেন্ট করো। যারা যারা ওয়াচিং আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু স্ক্রিনে দুইটা ডাবল ট্যাপ করে দেওয়া একটা করে লাইক করে দাও, একটা দুটো করে কমেন্ট করো। তোমাদের মূল্যবান সময় দিয়ে পরিচয়টা নেই, তোমাদের সাথে আড্ডা দেই, আমরা বন্ধুত্ব হই, আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো, সবাই সাপোর্ট ব্যাক দিব, প্রমিস করতেছি সবাই সবাইকে সাপোর্ট করবো। আমরা ইউটিউবে যারা কাজ করতেছি সবাই সবাইকে সাপোর্ট করতেই হবে, সবাই সাপোর্ট ব্যাকও দিতে হবে, সাপোর্টও করতে হবে। কারণ যদি আমরা সবাই সবাইকে সাপোর্ট না করি তাহলে তো কেউ আইগাতে পারবা না, সফলতা পাবা না। তার জন্য হিংসা রাখা যাবে না, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সাপোর্ট ব্যাকও দিতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো।
আলাদা রূপ হয়ে গেল। হলো অন্য রাস্তায় সব বদলে যায় সিস্টেমটা।
ও আমার কলেজের বন্ধুরা, তোমরা সবাই দ্রুত কমেন্ট করো। ওয়াচিংয়ে যারা যারা আছো সবাই একটু দ্রুত কমেন্ট করো। তোমাদের একটা করে কমেন্ট আমার এনার্জি, বুঝছো?
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। চোখগুলা বিষাইতেছে কেন জানি না। সবাই কেন কমেন্ট করতেছে না বুঝতেছি না। কমেন্ট করো সবাই, উড়া দুরা কমেন্ট করো। কমেন্ট না করলে তো হবে না, কমেন্ট করতেই হবে। কমেন্ট না করলে বক বক করার কোনো এনার্জি থাকে না। অবশ্যই কমেন্ট করো সবাই, সবাই দ্রুত কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কি দিয়ে কি করা হবে বলো? তোমরা সবাই কমেন্ট করো। আচ্ছা, এটা কি শারমিন আপু নাকি? এটা কি শারমিন আপু আইডি নিয়ে আসছেন নাকি? বুঝলাম না। দেশ এবং দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না করো দ্রুত সবাই একটু কমেন্ট করো। তোমাদের একটা করে কমেন্ট হলো আমার বকবক করা এনার্জি। আশা করি বুঝতে পারছো। বুঝতেছি না মানুষ জয়েন হইতেছে না কেন, চলে চলে যায় কেন জয়েন হয়ে। আমি বুঝি না। ও আমার কলিজার পাখিরা, সবাই একটু দ্রুত লাইভে চলে আসো, জয়েন হয়ে যাও। আশা করি বুঝতে পারছো।
আমার প্রাণের কলিজার বন্ধুরা, তোমরা কে কোথায় আছো দ্রুত লাইভে জয়েন হও, দ্রুত লাইভে জয়েন হও। বুঝতেছি না কেউ লাইভে জয়েন হইতেছে না কেন, কোনো কিছু বুঝতেছি না। ও আমার অসীমের বন্ধুরা, আমার কলিজার পাখিরা, তোমরা যে যেখানেই থাকো না কেন, দেশ এবং দেশের বাইরে আমার প্রাণের কলিজার বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো না কেন, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের মহামূল্যবান সময় দিয়ে আমার লাইফে ওয়াচিং এ থাকার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। মানুষ আসে এসে চলে যায় কেন বুঝি না। আমার প্রাণ পাখি কলিজারা, তোমরা সবাই দ্রুত লাইফে জয়েন হও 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 হও। বুঝতেছি না, কারো কোনো সারা শব্দ পাইতাছি না, কে কোথায় আছে তাও জানি না। তুই বন্ধ সুখে আছিস খবর নিলি না, এইভাবে তো লাইভ চালানো যায় না, মানুষ না আসলে কথা না বললে কিভাবে লাইভ চালাবো, কিভাবে বক বক করবো? কই মানুষ?